ঈদের দিন মানুষ সবচাইতে বেশি পছন্দ করে হচ্ছে পরিবারের সাথে থাকাটা। আর এইবারের ঈদ উল ফিতরে সেটাই আমার হয়নি, ঈদটা কেটেছিল কাতারে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতারে ঈদের পরিবেশ কেমন ছিল এবং সেখানে বাঙালি থেকে শুরু করে কাতারের স্থানীয় মানুষজন কিভাবে ঈদ উদযাপন করে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি বেশ ভালো আছি। এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে কাতারের দোহাতে। আর আজকে হচ্ছে 29 তারিখ, 29/3/2025, 30 তারিখে আগামীকাল কাতারে হচ্ছে ঈদ। তো সেই জন্য অগ্রিম আপনাদেরকে ঈদ মোবারক। আর এখন এইখানে সময় হচ্ছে 12টা বেজে 47 মিনিট। আমাদের দেশে যেমন ঈদের আগের দিন চাঁদ রাতে বেশ একটা মহল থাকে যে অনেক কিছু হবে, বেশ জমজমাট পরিবেশ, এইখানে না ওরকম কিছুই না। আমি কাতার আগেও যখন আসছি সেই সময় যেরকম পরিবেশ পেয়েছি সবকিছু একদম নর্মাল। মানে অনেকেই ইভেন জানেও না যে কালকে ঈদ ঘটছে না। এবং সত্য বলতে কি মনে হচ্ছে রোজা শেষ হয়ে যাওয়াতে এরা বেশ দুঃখী যে রোজার মাসটা শেষ হয়ে গেল। আমাদের দেশের মতো একদম বাজি পোড়ায়ে মানে খুব হই হল্লা করে এটার এত খুশি উদযাপন এখানে ওইভাবে চোখে পড়ছে না। সুন্দর সাজানো গোছানো এই শহরে সবই ছিল, তবে একটা জিনিসই মিসিং ছিল, সেটা হচ্ছে আমার নিজের দেশের মতো চাঁদ রাতের যে পাগলামি, যে আনন্দ, মানুষের যে ছোটাছুটি, ওইগুলো। সুক ওয়াকিফের ভেতরে কিন্তু মানুষ একদম গিজগিজ করতেছে। মানে নর্মালি এখানে মানুষ থাকে, স্পেশালি যখন ওয়েদারটা ভালো থাকে, বাট আমার মনে হয় কালকে ঈদের কারণে এখানে শপিং থেকে শুরু করে সবকিছুই আছে, যার কারণে অনেক লোকজন। সুক ওয়াকিফ হচ্ছে এমন একটা জায়গা যেখানে কাতারের লোকাল এবং ট্যুরিস্টদের একটা মিলন মেলা বলতে পারেন আপনি। এখানকার লোকাল যারা লোকজন তারাও এখানে বাজার করতে আসে, খাওয়া দাওয়া করতে। এই যে আমার দুই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রেস্টুরেন্ট, এবং এখানে বসে সবাই সীসা খায় এবং ছেলে মেয়ে সবাই, এবং বেশ রেস্টুরেন্টের খাবার দাবার খায়, আড্ডার একটা প্লেস আর কি। তো এই জায়গাটাতে আসার পর আমার কাছে মনে হচ্ছে যে ঈদের একটা ভাইব কিন্তু এখানে এসে পাচ্ছি। কারণ নর্মালি 1টা 2টার সময় এখানে এত লোক থাকে না। আমি কয়েকদিন আগেও এসেছিলাম, তখন এত লোক ছিল না, বাট এখন আজকে একদম লোকে পরিপূর্ণ।
সুক ওয়াকিফের থেকে একটু সামনে এগিয়ে গেলে রয়েছে কাতারের কর্নিশ, যেখানে সমুদ্র কাতার শহরের সাথে মিশেছে। একসময় এই পুরো কাতার এরিয়াটাই ছিল জেলে পল্লীর মতো একটা জায়গা এবং জেলেরা এখানে কর্নিশে মাছ ধরে ট্রলার থামাতো এবং সেইখান থেকে মাছগুলো নিয়ে আসতো এই সুক ওয়াকিফে এবং সেখানে এগুলো বেচা বিক্রি হতো। মাছ ছাড়াও ফ্যালকন, তাদের উট, গাধা এই ধরনের যে জন্তুগুলো ছিল সেগুলোরও বেচাকেনা হতো এই সুক ওয়াকিফে। কালের বিবর্তনে সেই পুরনো জেলে পল্লীটি এখন হয়ে গিয়েছে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ। সুক ওয়াকিফেও অনেকটা পরিবর্তন হয়ে হয়ে গিয়েছে পর্যটকের জন্য অন্যতম এক আকর্ষণ। কাতারে যারাই ঘুরতে আসেন, বেড়াতে আসেন অথবা স্থানীয় মানুষজন যারাই একটু অবসর সময় কাটাতে চান চলে আসেন এই সুক ওয়াকিফে। ঈদের দিনের সকালটা শুরু হলো যে হোটেলে ছিলাম সেই হোটেলের বুফে ব্রেকফাস্ট দিয়ে। তবে ব্রেকফাস্টে তেমন কোনো ঈদের আমেজ ছিল না বললেই চলে। শুধুমাত্র আমি একটা সেমাই খুঁজে পেলাম যেটা আমার দেশের কথা মনে করিয়ে দিল। বিকেলবেলা আবারও বের হয়ে পড়েছিলাম কাতারের এই সুন্দর শহরে। দেখতে চাচ্ছিলাম কাতারের মানুষজন কিভাবে তাদের ঈদ উদযাপন করে। তো ফের আবারও আমরা হাঁটা শুরু করলাম হচ্ছে কাতারের সুক এরিয়াতে। তবে এইবার একটু বিপত্তি বাধ্য, আমরা নিরাপত্তার দায়িত্বে যিনি কর্মরত রয়েছেন তার কাছ থেকে জানতে পারলাম কাতারে ঈদের দিন বা তার পরবর্তী কয়েকদিন সমস্ত ঘোরাঘুরির জায়গাগুলোতে ফ্যামিলিকে প্রায়োরিটি দেওয়া হয়। সুতরাং কেউ যদি সিঙ্গেল হয়ে থাকেন বা একা ঘুরতে আসেন, গুড লাক, আপনাকে কোনো পর্যটক এরিয়াতে ঢুকতেই দিবে না। তো আজকে হচ্ছে কাতারের ঈদের দিন। সত্যি বলতে কি এইখানে না অনেক ভোরবেলা হচ্ছে ঈদের জামাত হয়। তো আর আমরা সকালবেলা একটু বের হয়েছিলাম, বাট ওই সময় বের হয়ে দেখি যে কোনো লোকজন নাই বাইরে, মনে মনে হচ্ছে ঈদের দিনই না। তো আমরা সিদ্ধান্ত নিলাম যেহেতু ওই সময় একটু রোদ ছিল, গরম ছিল, যে আমরা বিকেলে বের হই। অ্যান্ড বিকেলে এখন যখন বাইরে বের হয়েছি, এখন এই দেখেন, এখন মনে হচ্ছে যে হ্যাঁ এখানে ঈদ চলতেছে, আশেপাশে লোকজনও বের হয়েছে সবাই একটু এনজয় করার জন্য। আজকের গন্তব্য যদিও আমাদের সুক এরিয়া ছিল না, কালকে সুকে অনেকক্ষণ রাতে ঘোরাঘুরি করে ফেলেছি। আজকে আমরা যেতে যাচ্ছিলাম কাতারের কর্নিশ এরিয়াতে। আর এখন সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যার সময় কাতারের কর্নিশ থেকে কাতারের প্রধান যে শহর, এই শহরের উঁচু ভবনগুলো আলোকসজ্জিত হয়ে যায় এবং এই দৃশ্যটি দেখতে অত্যন্ত মনোরম। তো দেখেন, প্রথমে মনে হয়েছিল যে কাতারে মনে হয় ঈদের এরকম আমেজই নাই, আর প্রথমে গেলাম সুকে, সেখানেও কিন্তু ভরপুর আমেজ। আর এখন যে জায়গাটা আসছি এটা হচ্ছে, একটু চা খাইনি, এটা হচ্ছে কাতারের যত দর্শনীয় জায়গা আছে, পর্যটকরা আসতে যেখানে অবশ্যই একবার আসে, তার মধ্যে অন্যতম একটা জায়গা কর্নিশ। এইখান থেকে সমুদ্রের পাড় থেকে কাতারের যে বড় বড় বিল্ডিং এবং আলোকসজ্জাযুক্ত যে বিল্ডিংগুলো একদম সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। আর জায়গাটা এত পিসফুল, এখানে সবসময় একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, কারণ সমুদ্রের বাতাসটা এখানে এসে লাগে। আর এখান থেকে কাতার শহরটা এত সুন্দর মনে হয় যে আপনি ঘন্টার পর ঘন্টা এখানে বসে আড্ডা দিয়ে সময় কাটায় ফেলতে পারবেন।
সুসজ্জিত এই নৌকাগুলো কাতারের কর্নিশের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আরো কয়েক গুণ। এখানকার বেশিরভাগ চালকই আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, কিছু আছে কলকাতার মানুষজনও। তাদের এটাই কর্ম, তারা এই চাকরি করেই খান। আর এই নৌকায় যদি আপনি উঠে একটু ভেতরের দিকে ঘুরে আসেন, কাতারের এই কর্নিশ থেকে কাতার শহরের যে সুন্দর দৃশ্য আপনি দেখতে পারবেন, সেটা আপনার মনে থাকবে অনেক গুণ। আর তার সাথে ঠান্ডা সমুদ্রের বাতাস তো আছেই। দেখেন, কাতার এত সুন্দর একটা দেশ আর এখানকার সবকিছু এত সিস্টেমেটিক যে আপনাকে এখানে আসলে ভালো লাগবে। কিন্তু অবশ্যই জুন জুলাই মাসে আসা যাবে না, গরমের সময় এখানে একদমই টেকা যায় না, বাইরে এইভাবে আপনি থাকতেই পারবেন না। আজকে ঈদের দিন প্রচণ্ড মানুষজন বাইরে বের হচ্ছে, আনন্দ করছে, ওই হিসেবে আমিও বের হলাম। কিন্তু যতই এখানে ভালো জায়গা হোক, দেখতে সুন্দর হোক, সিস্টেমেটিক হোক, সত্য বলতে দেশের যে ঈদের ভাইবটা, ইমেজটা, ওটা কিন্তু মিস করতেছি। কিন্তু আমার জন্য সুখের ব্যাপার হচ্ছে আজকে আমার ঈদ শেষ না, আজকে আমি কাতারে ঈদ উদযাপন করে ফেললেও কালকে যখন আমি দেশে যাব আমার জন্য আরেকটা ঈদ অপেক্ষা করতেছে। তো ওই দিক থেকে আমি আরও বেশি এক্সাইটেড যে একই বছর দুইটা ঈদ উদযাপন করা সবার কপালে তো হয় না, ওই দিক থেকে আমি অনেক লাকি।
সন্ধ্যা ঘনিয়ে রাত যত বেড়ে যাচ্ছিল, মানুষজনের চলাচলও তত কমে যাচ্ছিল, নিস্তেজ হয়ে যাচ্ছিল কাতারের এই কর্নিশ। আর আমারও মনে হচ্ছিল যত সুন্দর শহরে ঈদ উদযাপনের চেষ্টা করি না কেন, দেশে সবার সাথে, দেশের মানুষের সাথে, পরিবারের সাথে ঈদ উদযাপনে যে আনন্দ রয়েছে, হয়তো একটু গরম হবে, হয়তো একটু ট্রাফিক হবে, ধুলাবালিতে একটু সমস্যা হবে, কিন্তু আনন্দে একটু কমতি হবে না। নিজ দেশে নিজ মানুষের সাথে ঈদ উদযাপনের মতো আনন্দের আর কিছুই নাই। পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম এবং ঈদ মোবারক।